বিভিন্ন ধরনের বালা মুসিবত দূর করার আমল এবং দোয়া। আমরা অনেকেই জানি দোয়াই ইউনুস অনেক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি দোয়া। আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে পতিত হয়েছিল, তখন তিনি মাছের পেট থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে বারবার এই দোয়াটি পাঠ করেছিলেন। এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন। অতএব আমরাও যখন কোনো বিপদ আপদের মধ্যে পড়ে যাব কিংবা কোনো বিপদ আপদের মধ্যে পড়ার আশঙ্কা থাকবে, তখন আমরাও আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি বেশি বেশি পাঠ করব। অবশ্যই এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা আমাদের সকলকে সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, যার অর্থ হচ্ছে হে আল্লাহ, আপনি ব্যতীত আর কোনো উপাস্য নেই, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, অবশ্যই আমি পাপী। এই দোয়ার ফজিলত এই আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি নবী ইউনুসের প্রার্থনা মঞ্জুর করেছি, তাকে দুঃখ থেকে মুক্তি দিয়েছি। অনুরূপভাবে যেই মুমিনরা এই দোয়া পড়বে, আমি তাদেরও বিভিন্ন বালা মুসিবত থেকে মুক্তি দিয়ে দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি হযরত ইউনুস আলাইহিস সালাম এর ভাষায় দোয়া করবে, সেই ব্যক্তি যে সমস্যার মধ্যেই থাকুক না কেন, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিয়ে তাকে সেই সমস্যা থেকে উদ্ধার করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, আমার ভাই ইউনুসের দোয়াটি খুব সুন্দর। এর প্রথম অংশে আছে কালিমায়ে তাইয়িবা, মাঝের অংশে আছে তাসবিহ, আর শেষের অংশে আছে অপরাধের স্বীকারোক্তি। যে কোনো চিন্তিত, দুঃখিত, বিপদগ্রস্ত ব্যক্তি প্রতিদিন এই দোয়া তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবেন এবং তাকে সেই বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এই দোয়াটির আমল: কঠিন বালা মুসিবত দূর করার জন্য বর্ণিত দোয়া বা আয়াতটি এক লক্ষ চব্বিশ হাজার বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন।